আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করি, যেখানে আমি চুলে তেল দেওয়ার সঠিক বেশ কিছু নিয়ম বলেছিলাম। সেখানে আমার বেশ কিছু প্রাণপ্রিয় আপুদের মতামত ছিল আমার থেকে ভিন্ন। তাদের মতামতে যে তারা বলতেছে চুলে সারা রাত ধরে তেল দিয়ে রাখলে নাকি চুলের স্বাস্থ্য ভালো হয়, চুল মোটা হয়। আসলেই কি তাই? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আমি কেন বলেছিলাম চুলে কখনোই সারা রাত তেল দিয়ে রাখা উচিত নয়। চলুন ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখছি আসসালামু আলাইকুম। যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের এই ভিডিওর কোনো রকমের উদ্দেশ্য নেই আমার সেই আপুদেরকে ছোট করার অথবা আমার সেই আপুদেরকে ভুল প্রমাণিত করার। আমি জাস্ট টপিকটা এখানে আনলাম যাতে করে আমার সেই আপুরাও তাদের ভুলটা বুঝতে পারে, অথবা তাদের কমেন্টের সাথে আরো যারা একমত ছিল তারাও তাদের ভুলটা বুঝতে পারে। তো চলুন ভিডিওর টপিকে ফিরে যাই। অনেকে রাতে শোবার আগে চুলে তেল মাখেন এবং সকালে উঠে শ্যাম্পু করে ফেলেন, কিন্তু এই অভ্যাসই চুলের জন্য ক্ষতিকর বলে জানান অনেক বিশেষজ্ঞ। যেখানে চুলে তেল দিয়ে বিশেষজ্ঞরা বলে থাকেন যে চুলকে খুব বেশি নাড়ানাড়ি না করতে, ইভেন মাথায় তেল দেওয়ার পরে চুল না আঁচড়াতে, চুল আঁচড়ানোর পরে তেল দিতে হয়। সেখানে আমরা কিভাবে বলুন তো সারা রাতের জন্য চুলে তেল লাগিয়ে নিশ্চিন্তে থাকি? আসুন জানি চুলে সারা রাতের জন্য তেল লাগিয়ে ঘুমোলে কি কি ক্ষতি হতে পারে। আচ্ছা, জিনিসটা কিন্তু বলতে গেলে খুবই লজিক্যাল যদি নিজেই একটু থিঙ্ক করি। যেমন আমরা যখন ভেজা চুল আঁচড়াই তখন দেখা যায় কিন্তু মাথার থেকে চিরুনিতে আমাদের চুল বেশি উঠে আসে। এখান থেকে স্বাভাবিকভাবে মাথায় তেল দিলে আমাদের চুলের গোড়া কিন্তু অনেক বেশি নরম থাকে। চুলে তেল লাগিয়ে যখন আমরা বিছানায় ঘুমোতে যাই তখন কিন্তু বালিশের সাথে চুলে ঘষায় ঘষায় অনেক চুল উঠে যায় এবং চুলের ফলিকলগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তার উপরে কিন্তু চুলের যত্ন নিতে আমাদের যে রকমের বালিশের কভার ব্যবহার করা উচিত, আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষই সেরকমের বালিশের কভারগুলো ব্যবহার করি না। আমরা সাধারণত চেষ্টা করি সুতির কাপড়ের ভিতরে বালিশের কভারগুলো ব্যবহার করা, যেটা কিন্তু আমাদের চুলের জন্য আরো বড় ক্ষতিকর। আর যদি একটু ইন্টারনেটে জিনিসগুলো নিয়ে ঘাটেন সেক্ষেত্রে আপনি কিন্তু এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সারা রাত চুলে তেল লাগিয়ে রাখলে চুলের ফলিকল ব্লক হয়ে যেতে পারে, এর ফলে স্ক্যাল্পে ব্রণ দেখা দিতে পারে। তৈলাক্ত মাথার স্ক্যাল্প কিন্তু অনেক বেশি ময়লা ধরে রাখতে পারে। আমরা যদি সারা রাত অথবা 2-3 দিনের জন্য মাথার স্ক্যাল্পে তেল লাগিয়ে রাখি তাহলে 2-3 দিন পরে দেখা যায় আমাদের শ্যাম্পু করার সময় শ্যাম্পুর রং আর সাদা থাকে না। মাথার স্ক্যাল্প থেকে এতটাই ময়লা বের হয় যে চুলে শ্যাম্পু করার পরে সেই ফেনা ধরতে আমাদের ঘৃণা লাগে। সেক্ষেত্রে যদি সারা রাত অথবা 2-3 দিনের জন্য যদি তেল লাগিয়ে রাখি, এভাবে ময়লা জমতে জমতে কি খুশকির সমস্যা হচ্ছে না? আমি তো বলবো খুশকির সমস্যা বাড়ার এটা অন্যতম একটা প্রধান কারণ।
আমার একটা ভিডিওতে আমি বলেছি চুলে শ্যাম্পু করার সঠিক নিয়ম। সেখানে আমি এটা বলেছি শ্যাম্পু করার সময় অন্তত 2 বার শ্যাম্পু করতে হবে। তো দেখা যায় যদি তেল লাগিয়ে আমরা শ্যাম্পু করতে যাই, সেক্ষেত্রে কিন্তু প্রথমবারে আমাদের চুল কিন্তু ঠিকভাবে পরিষ্কার হয় না, মাথার স্কাল্প থেকে প্রচুর পরিমাণে ময়লা বের হয়। আর সেখানে যদি 2-3 দিন তেল দেওয়া মাথা আমরা শ্যাম্পু করতে যাই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে 3 বারেও আমাদের চুল ঠিকভাবে পরিষ্কার হবে না। এখন এই যে চুল পরিষ্কার করতে এবং চুলের তেল কাটাতে আমরা এতবার শ্যাম্পু করছি, এটাও কিন্তু আমাদের চুলের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ এতে আমাদের মাথার স্কাল্প শুষ্ক হয়ে যেতে পারে। আর এই শুষ্ক স্কাল্প থেকে চুলের নানান রকমের সমস্যা তৈরি হয়, যেমন শুষ্ক স্কাল্প থেকে চুলকানির সমস্যা হতে পারে, মাথায় খুশকির সমস্যা হতে পারে, মাথায় ব্রণ হতে পারে, ইভেন চুল ওঠা থেকে শুরু করে হতে পারে নানান রকমের সমস্যা। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে আপনি একদিনে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এটা দিনের পর দিন এমন ভাবে চলতে থাকলে চুলের নানান সমস্যায় পড়ে যেতে পারেন। আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন চুলের যত্ন নিতে কখনোই সারা রাত মাথায় তেল লাগিয়ে রাখা উচিত নয়, ইভেন 2 থেকে 3 দিন তো রাখা যাবেই না। তাহলে প্রশ্ন আসতে পারে চুলে আসলে কখন তেল লাগাবো? চেষ্টা করবেন সপ্তাহে 3 থেকে 4 বারের বেশি শ্যাম্পু না করার। শ্যাম্পু করার আগে খুব ভালো করে তেল মালিশ করে নেবেন। চুলে তেল দেওয়ার আগে অবশ্যই মাথার চুলের জট ছাড়িয়ে নেবেন, চুলকে খুব ভালো করে আঁচড়ে নেবেন। তেল মালিশ করার জন্য যদি নারিকেল তেলটা ব্যবহার করেন তাহলে অবশ্যই নারিকেল তেলটাকে একটু ডাবল বয়েলিং পদ্ধতির মাধ্যমে গরম করে নেবেন। আর যদি অন্য কোনো তেল ব্যবহার করেন সেক্ষেত্রে গরম করার কোনো প্রয়োজন নেই, সরাসরি মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন। এবার এই নারিকেল তেল অথবা যে কোনো তেল ব্যবহার করার সময় মাথায় খুব ভালো করে ম্যাসাজ করে করে লাগাবেন। এই ম্যাসাজটাই কিন্তু আমাদের স্ক্যাল্পে ম্যাজিকের মতো কাজ করে। ম্যাসাজের ফলে আমাদের মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, চুলের ফলিকলগুলো উদ্দীপিত হয়। এর পাশাপাশি চুলের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু কাজ করবে এই ম্যাসাজটি। এরপর তেল লাগানো হয়ে গেলে এভাবেই থাকবে 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা পরে খুব ভালো করে শ্যাম্পু ব্যবহার করবেন। যদি নারিকেল তেল ব্যবহার করেন সেক্ষেত্রে মাঝে মাঝে কন্ডিশনার ব্যবহারটাকে এড়িয়েও চলতে পারেন, কারণ নারিকেল তেল নিজেই কিন্তু খুব ভালো একটা কন্ডিশনিং উপাদান। চেষ্টা করবেন অর্গানিক নারিকেল তেলটা ব্যবহার করার। আর অন্য কোনো যদি তেল ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করতে হবে।
আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন কমেন্ট করে। আর ভিডিওতে বেশ কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, বেশ কিছু মানুষের সাপোর্ট পেয়েছি এবং সেই সাপোর্টের জোরে আজকে কিন্তু আমাদের 2000 মেম্বারের একটা পরিবার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এভাবেই আমার পাশে থাকবেন এবং আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই আরো বহুদূর। তো ভালোবাসা রইল।
ভালো থাকবেন, ভালো রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।